যাই আগুন জ্বালাও পোড়াও করে টোরে যে তিনি বিনোদন করতে গেলেন একটা রিসোর্টে আর একজন সুন্দরী মহিলা নিয়ে।
মাওলানা মামুনুল হক সদ্য কারামুক্ত একজন সিংহ যাকে বলা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, Bangladesh এর ঊর্ধ্বতন আলেম ওলামারা যখন যে কোনো ভুল অন্যায় যাই করুক, ইচ্ছাকৃত বা অনাচ্ছাকৃত হোক না কেন, সংসদে তা নিয়ে প্রধানমন্ত্রী মুখ খুলতে দ্বিধাবোধ করেন না। বরং আল্লামা মামুনুল হক সাহেব যখন সোনারগাঁ রিসোর্টে যে ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ঘটে, যার নাটকীয়তা বলে সবাই প্রমাণ পেয়েছে, সেই বিষয়টিও পর্যন্ত ছাড় পায়নি সংসদের চেয়ারে। ভিউয়ার্স, আমরা সেই স্মৃতিচারণ করব। প্রথমে প্রধানমন্ত্রী সংসদে সেই সময় কি বলেছেন আর বর্তমান প্রেক্ষাপট নিয়ে ডক্টর ফয়জুল হক স্যারের সুন্দর একটি প্রতিবেদন দেখব। কেউ ভিডিওটি স্কিপ করবে না, সরাসরি আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যে যাব। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো
তাহলে এরা কি ধর্ম পালন করে, মানুষকে কি ধর্ম শিখাবে? তাই হেফাজতে যারা সদস্য তাদেরকেও আমি অনুরোধ করি যে তারাও একটু বুঝে দেখুক যে কোন নেতৃত্ব তাদের, যারা এই আগুন জ্বালাও পোড়াও করে টোরে যে তিনি বিনোদন করতে গেলেন একটা রিসোর্টে আর একজন সুন্দরী মহিলা নিয়ে। এই তো বাস্তবতা, এটাই তো বাস্তবতা। অর্থাৎ এরা ইসলাম ধর্মের নামে কলঙ্ক এবং ইসলাম ধর্মকে তারা ছোট করে দিচ্ছে কিছু লোকের জন্য। আজকে এই ধর্মটা জঙ্গির নাম, সন্ত্রাসের নাম, আর এখন তো যে চরিত্র দেখালো দুশ্চরিত্রের নাম, সব নাম জুড়ে দিচ্ছে। তার মানে আমার যে পবিত্র ধর্ম, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। যে ইসলাম ধর্ম সব থেকে সহনশীলতা শিখিয়েছে, শান্তির কথা বলেছে, সাধারণ মানুষের কথা বলেছে, মানুষের উন্নয়নের কথা বলেছে, সেই পবিত্র ধর্মকে এরা কলুষিত করে দিচ্ছে। এরা ধর্মের নামে ব্যবসা শুরু করেছে। এবং এত অর্থ কোথা থেকে আসে এই বিনোদনের, সেটাও একটা প্রশ্ন। কাজে এটা দেশবাসী বিচার করবেন, আর আইন তার আপন গতিতে চলবে, সেটুকু আমি বলতে চাই। কারণ একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের জান মাল হেফাজত করা, রক্ষা করা হচ্ছে তাদের দায়িত্ব। আর হেফাজতের নামে তারা জ্বালাও পোড়া করে যাচ্ছে, আর বিএনপি জামাত হচ্ছে তাদের মদতদাতা। এটা এই লজ্জা শুধু Bangladesh এর জনগণ না, বিশ্বব্যাপী এটা একটা লজ্জার ব্যাপার, এবং সমস্ত পৃথিবীতেই মুসলমানদের জন্য একটা লজ্জার বিষয় এনে দিচ্ছে তারা। এটাই হচ্ছে আমাদের দুঃখ যে আমাদের যে পবিত্র ধর্মটা, সেই ধর্মটাকে তারা সম্পূর্ণভাবে নষ্ট করে দিচ্ছে।
মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল।
Bangladesh এর এক ঝাঁক ধর্মপ্রাণ মানুষের উপরে রাতের অন্ধকারে সেই 2013 সালের সেই সময়ে যে আক্রমণ করা হয়েছিল, মারা হয়েছিল, লাইট লিভিয়ে দিগন্ত টেলিভিশন বন্ধ রেখে পত্রপত্রিকা সব বন্ধ করে দিয়ে তারপরে এই কালো রাত্রিতে ভয়াবহ যে কর্মকাণ্ডটি Bangladesh এর ইতিহাসে লজ্জাজনকভাবে সংগঠিত হয়েছে, সেই দিনটি হচ্ছে আজকের এই 5ই মে। আমরা হয়তো ভুলতে বসেছি, অনেক বছর হয়ে গিয়েছে, সেদিনের রক্তে রঞ্জিত সারা Bangladesh এর যে সকল নাগরিকরা সেদিন সময় দিয়েছে, সেদিন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ধর্মের স্বার্থে ঢাকা শহরে এসে শাপলা চত্বরকে তারা সবাই মিলে সেদিন যেভাবে আন্দোলন করে দেশ রক্ষার জন্য জড়ো হয়েছিলেন, সেই দিনটি কিন্তু আজকের দিন। আমরা ভুলতে বসেছি সেই ঐতিহাসিক শাপলা চত্বরকে, কারণ সেই কলঙ্কজনক দিনটিতে যেটা ইতিহাস হয়ে রয়েছে, সেই কলঙ্কজনক 5ই মের শাপলা চত্বরটি যদি সত্যি সত্যি এদেশের জনগণ সবাই সেদিন আলেমের পক্ষে দাঁড়িয়ে সবাই মিলে একত্রে সেই দিনটিকে রক্ষা করতে পারত, তাহলে হয়তো এতদিন পর্যন্ত এই অবৈধ ফেসিবাদের কবলে বাংলার জনগণকে থাকতে হতো না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই দিনটিতে Bangladesh এর পরাজয় ঘনীভূত হয়েছে। পরাজয় হয়েছে এর আগেও, কিন্তু ওই দিনটাও পরাজয়টাকে লম্বা করে দিয়েছে। ওই দিন বিজয় অর্জন করতে না পারার কারণে বাংলার মানুষ, মেহনতি মানুষ, Bangladesh এর সমস্ত জনগণ সেই দিনটাকে যে হারিয়েছে, আর আজ অবধি পর্যন্ত এই Bangladesh এর সত্যিকার স্বাধীনতা অর্জিত হয়নি। অবৈধ ভোটে নির্বাচিত একটি সরকার, এই অনির্বাচিত সরকারটি প্রায় এক যুগের অধিক তথা আজকের প্রায় 15 বছরের অধিক সময় ধরে তারা আজকের Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় বিনা ভোটে তারা অধিষ্ঠিত আছেন। কখনো ধর্ম বিক্রি করছেন, কখনো মানুষের মানবতা বিক্রি করছেন, কখনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করছেন। যেভাবেই হোক তারা তাদের রাষ্ট্র ক্ষমতায় টিকে আছেন এবং এই টিকে থাকার জন্য Bangladesh এ আপনারা জানেন যে সেই 2001 সালের যে একটি সরকার ছিল, নির্বাচিত সরকার, বিএনপি তথা চারদলীয় জোট, সেই সরকারের 5 বছর পূর্তি করার পরে 28শে অক্টোবর কিন্তু একটি ঐতিহাসিক আর একটা দিন ছিল, যেই দিনটাও কলঙ্কজনক দিন। সেই দিনে তারা কিন্তু Bangladesh এর মানুষের উপরে, গণতন্ত্রকামী জনগণের উপরে, বিশেষ করে জামাত শিবিরের উপরে তারা হামলা করেছিল, মানুষদেরকে মেরেছিল।
সেদিনেরও বিচার ঠিক মতো হয়নি বিধায় সেদিনটাতেও যদি জনগণ রক্ষা করতে পারত তাহলে আওয়ামী লীগের কবল থেকে Bangladesh রক্ষা হতে পারত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। আল্লামা মামুনুল হকের মুক্তি বা তিনি জামিন পেয়ে আন্দোলন সংগ্রামের মাঠে ফিরে আসাতে বিএনপি এবং ইসলামিক দলগুলো নতুন করে জীবন ফিরিয়ে পেয়েছে এবং এই সরকার হটানো বা পতনের ক্ষেত্রে তারা আরও কত বড় ধরনের ভয়ঙ্কর সমাবেশ গ্রহণ করতে যাচ্ছে বিস্তারিত জানবো আমরা ফারুক ভাইয়ের কাছে।
মাওলানা মামুনুল হক সদ্য কারামুক্ত একজন সিংহ যাকে বলা যায়। মাওলানা মামুনুল হককে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। মাওলানা মামুনুল হক প্রায় 3 বছরেরও অধিক জালিমের কারাগারে বন্দী ছিলেন। গতকালকে তিনি জামিনে মুক্তি লাভ করেছেন। ওনার জন্য আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। একই সাথে আমরা আজকে বলতে চাই যে মাওলানা মামুনুল হককে নিয়ে যারা সমালোচনায় মুখর, Bangladesh এর একদল কথিত বুদ্ধিজীবী সুশীল, এরা প্রতিনিয়ত মাওলানা মামুনুল হককে নিয়ে সমালোচনায় ব্যস্ত রয়েছেন, সমালোচনা করেন। এবং তারা এটাও বলতে চান যে গতকালকে যারা মাওলানা মামুনুল হককে সংবর্ধনা দিয়েছে, যারা উপস্থিত হয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছে, এদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা নানা ধরনের মন্তব্য করেন, নানাভাবে তারা প্রশ্ন তোলেন কি যে এই 3 বছর তারা কোথায় ছিল, মাওলানা মামুনুল হকের জন্য তারা কিছুই করতে পারল না, একটা মিছিল দিতে পারল না, আর আজকে যখন তিনি জামিনে বেরিয়ে আসলেন তাকে নিয়ে তাদের এই যে আনন্দ উল্লাস ইত্যাদি ইত্যাদি বলে সমালোচনা করেন। দেখুন, মাওলানা মামুনুল হকের জন্য আন্দোলন হয় নাই, মিছিল হয় নাই, এটি যেমন মিথ্যা, সঠিক তথ্য নয়, আবার এটিও পুরোপুরি সত্য নয়, যতটুকু করা দরকার ছিল ততটুকু হয় নাই, এটিও সত্য। তবে একবারেই যে হয় নাই তা কিন্তু নয়। এখন এই যে যারা আন্দোলন সংগ্রাম করছি আমরা মাওলানা মামুনুল হক সহ রাজবন্দীদের জন্য, আপনাদের এটাও বুঝতে হবে যে বর্তমান Bangladesh এর যে রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, এই অবস্থার মধ্যে আপনি কতটুকু নির্বিঘ্নে, কতটুকু রাজপথে আপনি আন্দোলন সংগ্রাম গড়ে তোলার সক্ষমতা রাখেন। বর্তমান যে দুঃশাসন আওয়ামী লীগের চলছে, অনেকেই বলে যে এটি আইয়ুব খান, ইয়াহিয়া খান, এরশাদ থেকেও ভয়াবহ এক ফ্যাসিস্ট স্বৈরাচারের দুঃশাসনের কবলে Bangladesh পড়েছে। তো এরকম একটি স্বৈরাচারের আমলে আপনি আন্দোলন সংগ্রাম করবেন আর এটি নিয়ে সমালোচনাও করবেন, আসলে এটি অত্যন্ত দুঃখজনক।
কালকে আমরা দেখলাম প্রায় 50,000-এরও অধিক সম্ভবত মানুষ হবে যারা জেল গেট থেকে তাকে সংবর্ধনা দিয়ে নিয়ে আসছে এবং তাদেরকে আমরা স্যালুট জানাই যে একটা মানুষ দীর্ঘ প্রায় 3.5 বছর কারাগারে বন্দী ছিলেন। এই 3.5 বছরে যে পরিমাণ জুলুম নির্যাতনের শিকার তিনি হয়েছেন এটা আসলে বলা বাহুল্য। এই 3.5 বছরের ইতিহাসে অনেক ঘটনা ঘটেছে, এটা আপনারা প্রত্যক্ষ সাক্ষী। তারপরে তিনি বেরিয়ে আসার পরে তাকে এই যে হাজার হাজার মানুষের সংবর্ধনা, তাকে এই যে হাজার হাজার মানুষের যে অভিনন্দন, শুভেচ্ছা, এটি আসলে আপনারা প্রত্যেকেই অবলোকন করেছেন। এবং সেই জায়গা থেকে আমরা বলতে পারি মাওলানা মামুনুল হকের প্রতি মানুষের যে ভালোবাসা, যে তার প্রতি শ্রদ্ধা, এটার এক বিন্দু পরিমাণ কমে নাই। অনেকেই তাকে নিয়ে নানান সমালোচনা, নানানভাবে তাকে হেনস্থা করা, তার সম্মান খর্ব করা, তাকে কিভাবে ছোট করা যায় এটি নিয়ে অনেকেই কাজ করেছেন, এটি নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। কিন্তু আপনারা কালকে তার বাস্তব প্রমাণ দেখেছেন যে একটা মানুষের প্রতি জনগণের কি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা থাকলে তার জামিনে মুক্তি লাভের পর হাজার হাজার মানুষ তাকে শুভেচ্ছা জানানোর জন্য এরকম একটি তাপদাহের মধ্যে তারা ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে থাকে। সবাই দেখেছেন আপনারা। এরপরেও যদি বলেন মাওলানা মামুনুল হকরা ভুল করেছে, তারা অপরাধ করেছে ইত্যাদি ইত্যাদি, তাহলে বুঝতে হবে আপনাদের চোখে সমস্যা রয়েছে কিংবা আপনারা এই আওয়ামী দুঃশাসনের ভাগিদার এবং আওয়ামী লীগকেই মূলত আপনারা সাপোর্ট দিচ্ছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।